হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে ঘরের পুরনো লাইট দিয়ে মাশরুম বানাবো, তা যদি দেখতে হয় আমার সাথেই থাকবেন। আমি ঘরে পড়ে থাকা পুরনো লাইটটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, তারপর আলাদা করে গ্লু লাগিয়ে নিচ্ছিলাম যেন এটাকে আমি ভিতরে দিয়ে সুন্দর করে একটা মাশরুমের মতো শেপে নিয়ে আসি। তো এই যে দেখতে কিন্তু কিছুটা মাশরুমের মতো লাগছে। এখন আমি কালার করে নেব। আমি নিচের অংশটাকে অ্যাক্রিলিক কালার দিয়ে সুন্দর করে কালার করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় নিচের অংশটুকু কালার করা শেষ। এখন আমি উপরের পাটটাকে লাল অ্যাক্রিলিক কালার দিয়ে সুন্দর করে পুরো গোল জিনিসটা লাল করে নিচ্ছি। আমার কিন্তু প্রায় কালার করা শেষ হয়ে গিয়েছে। এই যে পুরোটা রেডি হয়ে গেল, আমার কিন্তু রং করা শেষ। আমি কিন্তু এটা কিছুক্ষণের জন্য শুকিয়ে নিয়েছিলাম যেন উপর দিয়ে সাদা কালারটা করতে পারি। বাল্বের পুরো অংশটা জুড়ে আমি ছোট ছোট সাদা গোল গোল করে নিব যেন জিনিসটাকে দেখতে পুরো মাশরুমের মতোই দেখা যায়। এখন সাদা অংশটার মধ্যে আমি অ্যাক্রিলিক সবুজ কালারটা দিয়ে ঘাসের মতো করে নিচ্ছি যেন এটাকে দেখতে ঘাসের মতোই মনে হয়। আমার কিন্তু প্রায় করা শেষ হয়ে এসেছে। জিনিসটা দেখতে কেমন হয়েছে, সত্যিই কি দেখতে মাশরুমের মতো লাগছে? অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।